ভারত-মার্কিন আন্তর্জাতিকসম্পর্ক এক গভীর পর্যালোচনা। ভূমিকা। ভারত-মার্কিন সম্পর্ক দীর্ঘ ঐতিহাসিক বিবর্তনের মধ্যে দিয়ে এসেছে। 1947 সালে স্বাধীনতার পর থেকেই ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের ভিত্তি গড়ে উঠেছিল। তবে ভারতের স্বাধীনতার পরবর্তী দশকগুলোতে রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণগুলোর কারণে এই সম্পর্ক অনেকটা শীতল ছিল। তাছাড়া সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে তীব্র শীতল যুদ্ধের সময় ভারতের আঞ্চলিক এবং বৈশ্বিক কৌশল একেবারেই আলাদা ছিল। তবে 1991 সালের পর ভারতের অর্থনৈতিক উদারীকরণের মাধ্যমে এবং বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনের ফলে দুই দেশের সম্পর্কের গতি পরিবর্তিত হতে থাকে। বর্তমানে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র শুধুমাত্র দ্বিপাক্ষিকভাবে নয়, আঞ্চলিক ও বৈশ্বিক স্তরেও একে অপরের সহযোগী হয়ে উঠেছে। এই প্রবন্ধে ভারত মার্কিন সম্পর্কের ইতিহাস, এর বিবর্তন এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে গভীর আলোচনা করা হবে। ভারত মার্কিন সম্পর্কের ইতিহাস এবং বিবর্তন। ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের সূচনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই। ভারত যখন ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করেছিল, তখন যুক্তরাষ্ট্রের সঙ্গী হিসেবে ভারতের সম্পর্ক তেমন শক্তিশালী ছিল না। ভারত তখন সমাজতান্ত্রিক নীতির দিকে ঝুঁকেছিল এবং সোভিয়েত ইউনিয়নের সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলেছিল। ভারত স্বাধীনতা লাভের পর 1950-এর দশকে নন অ্যালাইনমেন্ট আন্দোলনের সদস্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে এবং বিশ্বশক্তিগুলির মধ্যে কোনো পক্ষের সাথে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপন না করে আন্তর্জাতিক সমতা বজায় রাখার চেষ্টা করেছিল। তবে 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ এবং কাশ্মীর সংকটের সময় ভারতের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব নেতিবাচক ছিল, কারণ যুক্তরাষ্ট্র পাকিস্তানের সাথে সম্পর্ক বজায় রাখছিল এবং ভারতকে সোভিয়েত ইউনিয়নের দিকে টেনে আনছিল। এরপর 1991 সালে ভারতের অর্থনৈতিক উদারীকরণের পর ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের প্রেক্ষাপট পরিবর্তিত হতে শুরু করে। 1998 সালে ভারতের পারমাণবিক পরীক্ষার পর যুক্তরাষ্ট্র ভারতকে আন্তর্জাতিক মঞ্চে এক ধরনের কূটনৈতিক চাপ তৈরি করতে শুরু করে। তবে 2000 সালের পর এই সম্পর্ক পুনর্নির্মাণ হতে থাকে। 2005 সালে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়, যা ভারতের পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারকে বৈধতা প্রদান করে এবং দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করে। এই চুক্তি ভারতের কূটনৈতিক বিজয় হিসেবে বিবেচিত হয়। ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব। ভারত মার্কিন সম্পর্কে একটি বড় অংশ কৌশলগত অংশীদারিত্বের আওতায় আসে। 2000 সালের পর ভারতের কৌশলগত অগ্রাধিকার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা বৃদ্ধি পেয়েছে। 2005 সালে পারমাণবিক চুক্তি এবং এর পরবর্তী বছরগুলোতে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করে এবং একে অপরের প্রতিরক্ষা প্রযুক্তি, গোপন তথ্য এবং সন্ত্রাসবাদ প্রতিরোধে সহযোগিতা করে। 2007 সালে ভারত এবং যুক্তরাষ্ট্র কোয়াড প্রতিষ্ঠা করে, যা ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপানের মধ্যে একটি কৌশলগত সংলাপের মঞ্চ হিসেবে কাজ করেছে। 2016 সালে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও গভীর হয়, যখন COMCASA Communications Compatibility and Security Agreement চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি পায়। পরবর্তীতে 2018 সালে BECA, Basic Exchange and Cooperation Agreement for Geo স্পেটিয়াল কোঅপারেশন চুক্তি দুটি দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করে। এটি কৌশলগত অংশীদারিত্বে ভারতের ভূরাজনৈতিক অবস্থান এবং তার প্রভাব অঞ্চলীয় নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষত চীন এবং পাকিস্তানের প্রতি ভারতীয় অবস্থান এবং দক্ষিণ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কৌশল গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারত মার্কিন বাণিজ্যের সম্পর্ক। ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক 1991 সালের পর এবং নতুন দিগন্তের সূচনা করেছে। 2000 সাল থেকে দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং ভারতের জন্য যুক্তরাষ্ট্র হয়ে উঠেছে সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। ভারতের রপ্তানি বাজারের মধ্যে যুক্তরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে, বিশেষ করে প্রযুক্তি, IT পরিষেবা এবং ঔষধে। যুক্তরাষ্ট্র ভারত থেকে বিভিন্ন পণ্য যেমন প্রযুক্তিগত সেবা, ঔষধ, পোশাক এবং ইঞ্জিনিয়ারিং পণ্য আমদানি করে এবং ভারতের জন্য যুক্তরাষ্ট্রের বাজার একটি গুরুত্বপূর্ণ স্থল। তবে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্কে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন শুল্ক এবং বাণিজ্য শর্তাবলী, যেগুলির মধ্যে একটি বড় চ্যালেঞ্জ হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা আইপি আইনের সংশোধন এবং ডিজিটাল পরিষেবা সম্পর্কিত বিষয়গুলি। এছাড়াও আমেরিকান কোম্পানিগুলি ভারতীয় বাজারে প্রবেশের জন্য উন্মুক্ত হলেও ভারতের মধ্যে কর কাঠামো এবং বাণিজ্যিক প্রতিনিধির জটিলতা কিছুটা বাধা সৃষ্টি করেছে। তবে সেগুলির সমাধান হতে পারে এবং ভবিষ্যতে তাদের ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আরও বাড়তে পারে। ভারত মার্কিন নিরাপত্তা সম্পর্ক। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সম্পর্ক দ্রুত উন্নতি লাভ করেছে। 2001 সালের 11ই সেপ্টেম্বর সন্ত্রাসী হামলার পর ভারত এবং যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতায় একত্রিত হয়। 2001 সালের পরে ভারত যুক্তরাষ্ট্র নিরাপত্তা সম্পর্কের আরও অনেক ক্ষেত্র জুড়ে সহযোগিতা বৃদ্ধি পায়। দুই দেশ সন্ত্রাসবাদ মোকাবিলা, সামুদ্রিক নিরাপত্তা এবং সাইবার নিরাপত্তা বিষয়ক তথ্য শেয়ার করতে শুরু করে। ভারত এবং যুক্তরাষ্ট্র একটি পারস্পরিক নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছে, যা তাদের মধ্যে প্রতিরক্ষা প্রযুক্তির সঞ্চালন এবং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠেছে। 2016 সালে ভারত মার্কিন নিরাপত্তা সম্পর্ক আরও দৃঢ় হয়, যখন COMCASA চুক্তি স্বাক্ষরিত হয়, যা ভারতকে যুক্তরাষ্ট্রের উন্নত প্রযুক্তির সাথে সহযোগিতা করার সুযোগ দেয়। এই নিরাপত্তা সম্পর্কগুলি চীন এবং পাকিস্তানের মতো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ককে প্রভাবিত করে। বিশেষত চীনের সামরিক আধিপত্য এবং ভারত চীন সীমান্তে বিরোধে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা ভারতীয় নিরাপত্তা কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারত মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা। ভারত মার্কিন সম্পর্ক ভবিষ্যতে আরও শক্তিশালী হতে পারে এবং বিশেষ করে ভূরাজনৈতিক পরিবর্তন, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক ব্যবসা ক্ষেত্রের সম্প্রসারণের কারণে। বিশেষ করে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি, প্রতিরক্ষা সম্পর্কের গভীরতা এবং প্রযুক্তিগত সহযোগিতা নতুন দিগন্তে প্রভাবিত হতে থাকে। দক্ষিণ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের ভূরাজনৈতিক গুরুত্ব বাড়ছে এবং সেই কারণে দুই দেশের কৌশলগত সম্পর্ক আরও জোরালো হতে পারে। তবে দুই দেশের মধ্যে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে ভিন্নতা, আঞ্চলিক নিরাপত্তার জন্য প্রশ্ন এবং মানবাধিকার সম্পর্কিত বিষয়গুলিতে বিভিন্ন মতবিরোধ। তবে এই চ্যালেঞ্জগুলির সমাধান হতে পারে এবং আগামী দিনে ভারত মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে।
উপসংহার: ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘ সময় ধরে ক্রমবর্ধমানভাবে শক্তিশালী হয়েছে এবং বর্তমান বিশ্বের রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে এটি একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক অংশীদারিত্ব। এই সম্পর্কের ভবিষ্যৎ দক্ষিণ এশিয়া, চীন এবং বৈশ্বিক নিরাপত্তা কৌশল নিয়ে এক নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন ক্ষেত্রগুলি ভারতের জন্য একটি বিশ্বশক্তি হিসেবে আত্মপ্রকাশের পথ প্রশস্ত করবে এবং যুক্তরাষ্ট্রের জন্য ভারতের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদারিত্ব হিসেবে কাজ করবে।